অমর একুশে বইমেলার শেষ সপ্তাহ চলছে। মেলা প্রাঙ্গণে জনসমাগম বেড়েছে অনেক বেশি। বিশেষ করে মেলায় ইসলামিক বইয়ের স্টলগুলোতে দর্শনার্থীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। মেলার অন্য অংশে ক্রেতার তুলনায় দর্শনার্থী বেশি হলেও ইসলামী বইয়ের স্টলগুলোতে অধিকাংশ বই কিনেই ঘরে ফিরেছেন বলে জানান বিক্রয়কর্মী ও প্রকাশকরা। ২৪ ফেব্রুয়ারি বইমেলার ২৪তম দিনে ইসলামী বইয়ের স্টলগুলো ঘুরে এই চিত্র লক্ষ্য করা যায়। এই ২৪ দিনে বইমেলায় সর্বমোট ২,৬১৬টি নতুন বই প্রকাশিত হয়েছে, যার মধ্যে রোববার সংযুক্ত হয়েছে ৯৮টি বই। বইমেলা ঘুরে ইসলামী বইয়ের স্টলগুলোর আশেপাশে প্রচুর জনসমাগম দেখা যায়। অধিকাংশই পাঠক এবং বই কেনায় ব্যস্ত বলেও পরিলক্ষিত হয়। ইসলামী বইয়ের স্টলগুলোর মধ্যে গার্ডিয়ান পাবলিকেশনস, সমকালীন, সমর্পণ, মোহাম্মদী লাইব্রেরি, আইসিএস পাবলিকেশন উল্লেখযোগ্য। একজন ক্রেতার ভাষায়, ফ্যাসিবাদের আমলে আমরা ইসলামী বইয়ের স্টলগুলো পেতাম না। কিছু স্টলের অনুমতি দেওয়া হলেও তাদের এক কোণে ফেলে রাখা হতো। এখন সবগুলো স্টলের অনুমতি আছে এবং ইসলামপ্রিয় পাঠক বই কিনতে পারছে। Desk report, Ajbarta, Dhaka.